ও ভাইজানেরা, ও আমার নওজোয়ানেরা, যুবকেরা, আব্বারা, মায়েরা, ভাইয়েরা, শুনে রেখে দেন, আল্লাহ নবী দোজানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাকের একজন সাহাবী শাম দেশে একটা মদের ব্যবসা করতে গিয়েছিল। ওই ব্যবসাতে গিয়ে আল্লাহ পাক সাহাবীকে অনেক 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 টাকা আমার আল্লাহ তাকে লাভবান করে দিয়েছিলেন। কিসের ব্যবসা? কিসের ব্যবসা বলেন বলেন? মদ বোঝেন? বোঝে বোতল বোতল বোতল। এসব হাই রোডের ধারে সব বড় বড় সব আছে না শোরুম, খালি ফোন করে দিচ্ছে ভাই, আচ্ছা ঠিক আছে, ইশারায় কথা হয়, লিখতে হবে না, খালি বি বলে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবে, বুঝে নেবে বোতল। সব পনেরো টাকার ঘোলা পানি আর পাঁচ টাকার চিপসের প্যাকেট খেয়ে আর ঢোড়া সাপের মতো রাস্তায় এ মাথা ও মাথা, ও থেকে অনেক জ্ঞান বুদ্ধি বেড়ে গেছে। বললো পাগল নাকি, আমার বাপের চেনে এলাকার মানুষ, খেয়ে কুত্তার মতো রাস্তায় পড়ে থাকবো? না না, মাথা খারাপ। রাতের বেলা প্যাক মেরে তারপরে শোয়, কেউ কিছু জানে না। বোর্ড অতিক্রম করেছে না করে না? বলেন বলেন। নো এন্ট্রি বোর্ড, আরে পুলিশ আছে না নেই? দেখেছেন? তারপরেও বুক ফুলিয়ে চলছে, কোনো ভয় নেই, কোনো কোনো চিন্তাই নেই। সাহাবি মদের ব্যবসায় গেছে শামে, দীর্ঘ কম বেশি এক মাসের ওপর ওই মদের ব্যবসা করে আল্লাহ পাক তাকে অনেক লাভ দিয়েছে। বহুদিন পরে আমার রাসূলুল্লাহর গরিব সাহাবীটা শামদেশ থেকে সমস্ত পয়সা দিয়ে বড় বড় ড্রামে মদ ভরে নিলেন, মদ ভরে নিয়েছে। একটা উটের পিঠে ড্রামগুলো সাজিয়েছে, বুঝলেন, সাজিয়েছে। এ সাজিয়ে ওই উটটাকে হাঁকিয়ে হাঁকিয়ে মদিনার দিকে ঢুকছে। কতদিন পরে? কম বেশি এক মাস, বুঝলেন? আস্তে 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 আসছে। সমস্ত পয়সা দিয়ে মদ কিনলেন। কেন? শামে একটু দাম কম, মদিনায় গিয়ে একটু বেশি দামে বিক্রি করব।
আর মদিনার বাজারে বিক্রি করে এখন আমি সমস্ত পয়সা দিয়ে আপনার কি বলে আমি আমার বাড়ির জন্যে বিবি বাচ্চা বাপ মা তাদের খাদ্য খাবার জামা কাপড় যা নিয়ে যাবার, এটা বাইরে থেকে ছেলে এলে যেমন করে গো, এই চিন্তা ভাবনা। ভাই আমার, বাপ আমার, সোনার মানিক নওজোয়ানেরা, আব্বারা মায়েরা ভাইয়েরা শুনে রেখে দেন, ওই সাহাবিটা যখন একদিন দুদিন তিন দিন কয়েকদিন পরে যখন মদিনার বর্ডারে ঢুকে গেল, মদিনার বর্ডারে যারা সাহাবিরা যারা দায়িত্বপ্রাপ্ত সীমান্ত রক্ষী সাহাবিরা যারা দাঁড়িয়েছিলেন, তানারা এই আওয়াজ তানারা দিতে লাগলো, ভাই আপনি মদ নিয়ে কোথায় যাবেন? এই মদ আল্লাহ পাক হারাম করে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। ও মদিনার ভাই, এই মদ মদিনার বাজারে আপনি নিয়ে যাবেন না, কেননা এই মদ হারাম হয়ে গিয়েছে। এই মদ মদিনার বাজারে আর নিষিদ্ধ জিনিস বিক্রি করা যাবে না। আমার রাসূলুল্লাহ সাহাবীর মনটা খারাপ হয়ে গেল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যায়। আল্লাহ আমি বড় গরিব, আমি বড় অসহায়, বিবি বাচ্চা বাপ মা বাড়িতে সবাই আছে, আল্লাহ তাদের কাছে যতটুকু খাদ্য খাবার আমি দিয়ে এসেছিলাম আমার মনে হয় শেষ হয়ে গিয়েছে, অনাহার অবস্থায় তারা আছে। আজকে মদ যদি হারাম হয়ে যায় আমি আমার বাড়ির জন্য খাদ্য খাবার কে নিয়ে যাব আল্লাহ। এই বলে সাহাবীর চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। সীমান্তরক্ষী বর্ডারে যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত সাহাবীরা ছিল তানাদের বলা হলো, আমি মদটাকে নিয়ে মদিনার বাজারে যাই, আমার রাসূলুল্লাহর সঙ্গে আমি দুটো কথা বলবো। এই বলে উটটাকে নিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে মদিনার বাজারে এসে দাঁড়িয়ে গেলেন। এক একজন সাহাবী যারা দায়িত্ব ছিলেন না, আওয়াজ দিচ্ছে কি, মদ খাওয়া হারাম, মদ বেচা হারাম। খাওয়া যেমন হারাম, বেচা তেমন, বলেন না হারাম। অনেকে মদ খায় আবার বলে হুজুররা বলে তো বিসমিল্লাহ বল, মানে ওদের ইমান পুরো একেবারে সেই লো ভোল্টেজ, গোড়ায় পানি ঢেলতে হবে যদি একটু লাইটটা বাড়ে, ভোল্টেজটা বাড়ে।
লো ভোল্টেজের ইমান হলে এমন হয়, ব্যাটারি ফোর ফোরটির একটা ইমানদারের ভাগ আছে, বুঝলেন? ফোর ফোরটি ইমানদার যারা, এই শোনেন, ফোর ফোরটি ইমানদার যারা, তারা ভুল করে না। যদি ভুল হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটাকে তওবা সবকে বসে ভুলটাকে আল্লাহর কাছ থেকে ক্লিয়ার করে নেয়। জোরে বলুন, জোরে বলেন। এটা হচ্ছে ফোর ফোরটি। আর ব্যাটারি যারা, এই টোটোর ব্যাটারি মার্কা, হাজার হাজার কেস খেয়ে বসে আছে, কিভাবে কেসগুলোকে সলভ করবে একবারও ভাবে ভাবে না। Low voltage. প্রাণে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আব্বা জান হযরত আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে নদীর পাশ দিয়ে হুজুর আমার হেঁটে হেঁটে যায়, ক্ষুধা জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারেনি, তাই একটা সেব দেখতে পেয়ে ওই ফলটাকে হুজুর আমার নদী থেকে তুলে হুজুর আমার ক্ষুধা জ্বালা যন্ত্রণা আর নিবারণের জন্য ফলটা খেয়ে ফেলল। এই খাওয়ার পরে আল্লাহর ওলির মনে একটা অনুশোচনা হলো, আল্লাহ কার গাছের ফল আমি আবু সালেহ মুসা না বলে আমি ফলটা খেয়ে ফেললাম, আমার মনে হয় এর জন্য কিয়ামতের ময়দানে হয়তো ধরা পড়ে যাব। এই বলে আবু সালেহ মুসা হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। নিম্ন চাপের কারণে একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ফোর ফোরটি ইমানদার দেখেন, ফোর ফোরটি ব্যাটারি না, একটা উদাহরণ দিচ্ছি তাই। সেই বাগানওয়ালার কাছে শুনেছেন, আমি বলবো না, বাগানওয়ালার কাছে গেল, বারো বছর পানি তুললো, শুনেছেন তো আপনারা? হ্যাঁ, এরকম একটা ওকে শুনেছেন না? তারপরে কালো কানা ন্যাংড়া মেয়েকে বিবাহ করলো, তারপরে মাফ হলো। আর তানারই ঔরস, আর ওনার স্ত্রীর নাম ফাতেমা, তার গর্ভে যে সন্তানটা পয়দা হয়েছে ওটাই আব্দুল কাদের জিলানী হয়েছে। জোরে বলেন না। একদিন মাকে বলছে, মা আমার এলমে ধরা পড়ছে, মাঝে মাঝে আমি পড়া ভুলে যাই, কোরআনের আয়াত কিংবা হাদিসের ইবারত কিছু কিছু মাঝে ভুলে যাচ্ছি। তবে আমার এলেম বলছে, মা আমি যখন আপনার পেটে ছিলাম আপনি কিছু কি ভক্ষণ করে ফেলেছেন, কিছু না বলে বা কিছু একটা স্লিপ হয়েছিল? মা বলছে, তা তো বেটা জানি না। তাহলে আমি ভুলে যাচ্ছি কেন? আরে ছেলে যদি ভুলে যায়, মাকে জিজ্ঞেস করছে আমি ভুলে যাচ্ছি কেন, আমি পেটে থাকা অবস্থায় কিছু কি? মা বললো আপনি চিন্তা করেন। সংক্ষেপ, মা জননী ফতেমা চিন্তা করে কয়েকদিন পরে আব্দুল কাদের জিলানীকে ডেকে বলেছিল, বাবা ছেলে শুনে রেখে দাও, হ্যাঁ আমি একদিন তোর নানির বাড়িতে আমি গিয়েছিলাম, এই তুই আমার পেটে থাকা অবস্থায় আমি গিয়ে দেখি উঠানের ওপরে কিছুটা আচার শুকনো রয়েছে, আমি থাকতে না পেরে ওই আচার আমি একটু লোভে পড়ে খেয়ে ফেলেছিলাম। আমি মনে করেছিলাম এটা তোর নানার বাড়ির আচার, তোর নানি হয়তো শুকাতে দিয়েছে। খবর পেলাম না না পাশের বাড়ির আচার, চাস্তো নানি চাস্তো আর কিনা তাদের আচারটা উঠানে শুকাচ্ছিল, আমি খেয়ে ফেলেছি। বাবা ছেলে হয়তো এর জন্যে আজকে তোর ওপরে তার প্রভাবটা পড়ে গিয়েছে। মা এই জন্যে মাঝে মাঝে ভুলে যায়। জোরে বলেন। স্বামীও সুদখোর, বিবিও সুদখোর। স্বামী সুদের টাকা গোটা গোষ্ঠী খাচ্ছে, আছে না নেই? বাড়িতে বন্ধন, মহিলা সমিতি, গ্রুপ লোন। আপনাদের এখানে সব শহরতলি বাড়ি তো হয়তো এসব এখানে নেই, পৌরসভা এলাকা, আল্লাহ পয়সা দিয়েছে। অন্য অন্য জায়গায় না ব্যাঙের ছাতার মতো ছেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ওলি মানুষ তো, ঠিক আছে, খাও, কত খাবে খেয়ে নাও, তারপরে কানার কালা পাল্লায় পড়বে, বুঝলে? সব মেডিসিন তার কাছে আছে, সব ঘা ওখানে গেলে ক্লিয়ার হবে। ও ভাই জানেরা, নওজোয়ানেরা, ও আমার আব্বা জানেরা, ভুল আমায় বুঝবেন না। আমার রাসূলুল্লাহ সাহাবী মদিনার বাজারে উটটাকে বেঁধে দিয়ে আমার রাসূলুল্লাহ দরবারে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেন হুজুর, আমার বাড়ি হলো অমুক জায়গায়। ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন আগে আমি মদের ব্যবসা করার জন্য ইয়া রাসূলুল্লাহ শাম দেশে গিয়েছিলাম, আল্লাহ পাক আমাকে অনেক লাভবান করে দিয়েছে। সমস্ত পয়সা দিয়ে হুজুর আমি মদ কিনে উটের পিঠে সাজিয়ে মদিনার বর্ডারে আসার পরে এই কথাটা আমি শুনতে পেলাম, মা ভাইয়া হারামন অসরবিয়া হারাম। ইয়া রাসূলুল্লাহ, মদ খাওয়া যেমন হারাম, বেচাটা তেমন হারাম।
রসুল বললেন হ্যাঁ। কয়েকদিন হচ্ছে বাবা সব মদ আল্লাহ পাক মদ খাওয়া বেচা হারাম, জুয়া হারাম, সব আল্লাহ হারাম করে দিয়ে কোরআনে আয়াত নাজিল হয়েছে। আমার সাহাবীরা কেউ খায়ও না, কেউ বেচেও না। জোরে বলুন, হারাম তো হারাম, ব্যাস এতটুকু। আর হারাম হারাম শুনে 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 আমাদের কানগুলো ভোতা হয়ে গেল, এখনো হারাম খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর এই হারাম খেয়ে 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 আর এই হাত দিয়ে করোনার সময় দোয়া চাচ্ছে, খোদা আমার বাড়ি দিও না, আমার ছেলে লিও না। ঠিক বলছি না ভুল বলছি? এই যে করোনা গেল, কে কাঁদেনি? সব তো আল্লাহ আল্লাহ করেছে। মসজিদ পুরো ভর্তি, বাইরে পর্যন্ত কাতার চলে এসেছে। আর যেই করোনা চলে গেল, কাতার ফাঁকা হতে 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 কি হলো শেষ পর্যন্ত বলেন? এখন যাকে তাই, চাকন্দির কথা বলিনি।